নমস্কার, BoiBari.in আপনাদের সবাইকে স্বাগত। BoiBari.in 2 থেকে 3 দিনের মধ্যে কলেজ স্ট্রিটের ডিসকাউন্টে আপনাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকে।
আপনাদের সামনে স্ক্রিনে যে বইটি রয়েছে সেই বইটি হচ্ছে রিভিউ পাবলিকেশনের SLST English guide book 11-12।
বইটি লিখেছেন R.K. Khatua. বইটির মধ্যে 10,000-এর বেশি এমসিকিউ রয়েছে। বইটি এমসিকিউ সাবজেক্টিভ বিভিন্ন প্রশ্ন দিয়ে পুরো বইটি সাজানো রয়েছে। বইটি যদি আমরা খুলি, বইটিতে দেখতে পাবো বইটির মূল্য এখানে দেওয়া রয়েছে 900 টাকা। বইটির মূল্য 900 টাকা। বইটি খুললে আমরা যদি এখানে দেখতে যাই সিলেবাস বা কন্টেন্টস, সেখানে বিভিন্ন রকম সাবজেক্ট ওয়াইজ পেজ দেওয়া রয়েছে, সঙ্গে রয়েছে প্যারাগ্রাফ রাইটিং, রয়েছে গ্রামার, এছাড়া রয়েছে প্রিভিয়াস ইয়ার্সের বিভিন্ন কোয়েশ্চেন পেপার। আমরা একটা চ্যাপ্টার যদি খুলি, সেখানে আমরা দেখতে পাবো একটি চ্যাপ্টার, সেখানে বিভিন্ন রকম প্রশ্ন উত্তর, বিভিন্ন নোটস, Critical Analysis সহ শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন সমস্ত কিছু দেওয়া, সঙ্গে রয়েছে মাল্টিপল কোয়েশ্চেন্স। এরপরে রয়েছে বিভিন্ন এমসিকিউ এর আনসার্স, বিভিন্ন রকম রয়েছে এখানে আলাদা আলাদা ভাবে দেওয়া এবং এরকম ভাবে প্রত্যেকটি চ্যাপ্টার সাজানো, প্রয়োজনীয় উত্তর, প্রশ্ন, অন্যান্য প্রশ্ন উত্তর, এমসিকিউ সমস্ত রকম দেওয়া, গ্রামার, রাইটিং স্কিলস ইত্যাদির সাথে রয়েছে বিভিন্ন প্রশ্নপত্র, সেগুলো বিগত বছরের এবং সেগুলোর সলভ করা পেপার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বইটি প্রায় 800-র বেশি, বইটি প্রায় না, বইটি 800-র বেশি পেজ দিয়ে সাজানো রয়েছে। বইটি আপনাদের জন্য খুবই উপযোগী।
তাই এই বইটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই বইটির একটি ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। তো আমরা এই বইটির প্রাইস এবং ডিসকাউন্টেড প্রাইস কত হতে পারে সেটা জানিয়ে দিয়ে আপনাদের বাড়িতে এই বইটি পৌঁছে দেবো।